এই কবিতার শিরোনাম হচ্ছে অভিযান। পৃথিবী যেন এক দিবাস্বপ্ন, যখন তাকে আলিঙ্গন করবে মনে হবে যেন রত্ন। ধন ভাণ্ডার খুঁজিতে খুঁজিতে জীবন হবে নিঃশেষ, ধন ভাণ্ডার খুঁজিতে খুঁজিতে জীবন হবে নিঃশেষ। আসিতে এসে খুঁজি শিশুকাল, ভাবি না তো পরকাল। রঙিন জামানায় ভরে দেহ, দেখি না ঘড়িতে সময় কত। ফুরালো বেলা, অস্তাচলে ওই ডুবিছে সূর্য। আলো ছায়া করিছে মিছে খেলা, সাজের বাতি জ্বলে দূরে, নিভু নিভু করে প্রাণ, কোন আলোকে ঝাঁপ দিবে বলে মোদের ছুটে চলা। তবু এই গান যদি ভবে ভরে তব প্রাণ, প্রণামী সখা সঙ্গ পরে, তোমারও চরণে মোর ছুটে চলা, এই অভিযান চিরকাল ধরে।